জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ শনিবার, প্রচুর ভক্ত এসেছে মন্দিরে, প্রচুর মালাও পড়েছে দেখতে পাচ্ছেন। এক ভক্ত মা এসেছে, তো ওনার পাঁচ ছ বছর আগে বিয়ে হয়েছিল, একটা মেয়ে ছিল, সে একটা রোগে মারা গেছে। তো ওনার চার বছর পর আবার একটা সন্তান হয়েছে। তো বাচ্চাটা পেটে থাকতেই মানসিক করেছিল যেন আমার একটা ছেলে হয় আর ভালো সুস্থ সবল হয়, তো সেইটাই হয়েছে। তো মায়ের আশীর্বাদে বাচ্চা মা দুজনাই সুস্থ আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের দয়ায় স্বপ্ন
বলো মা, কি উপকার হয়েছে?
আসলে ম্যাম, আমার যখন প্রথম চার পাঁচ ছ বছর আগে বিয়ে হয়, আমার প্রথম সন্তান মেয়ে হয়েছিল।
পূরণ হয়েছে।
হওয়ার পরে সেই মেয়ে অ্যাডিনো ভাইরাসে মারা যায়। মারা যাওয়ার পরে চার বছর পরে এই ছেলে হয়। যখন ও আমার পেটে ঢোকে তখন আমি তোমার ভিডিও দেখি। তারপরে আমি বলেছিলাম, মা, আমি তোমার কাছে যাবো মুখে ভাত দিতে, আমার যেন ছেলে সন্তান হয়। আর সেই হয়েছে, কিন্তু মা ও খুব বমি করছে,
মা মায়ের দা যখন থেকে
বমি করছে। আর মা আমি স্বপ্ন দেখেছি, মানে আমার আগের জন্মের কোনো পাপ হয়তো হয়েছে, সেই জন্য ওকে তোমার কাছেই এত দূরে নিয়ে এসেছি আমি, যাতে সেই বরগাছিয়া থেকে।
কোথা থেকে আসছো মা? মায়ের কাছে যা চেয়েছিল তাই পেয়েছে। যখন আমি প্রথম ইউটিউবে ভিডিও দিই তখন থেকে দেখছো মা তুমি আমার মায়ের নাম জপ কি করতে?
হ্যাঁ, আমি তখন থেকেই দেখেছি তোমাকে। শুধু মায়ের নাম যখন ও পেটে থাকতো তখন আমি মায়ের নাম জপ করতাম, যে একশো আটবার শুধু শোয়ার আগে মায়ের নাম জপ করতাম। আর আমি বলতাম
জয় কি হবে না? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা যেটা চেয়েছিল মায়ের কাছে সেটা পেয়েছে। গোপাল হয়েছে তো? গোপাল গোপাল পেয়েছে। দাও একবার সবাই উলুধ্বনি। ভালো রেখেছে বাচ্চাকে, সুস্থ রেখেছে। ওর একটা বেবি ছিল, বেবিটা সেটা চলে গেছে ভগবানের কাছে, ফুল ফুল হয়ে চলে গেছে। তাই মায়ের কাছে সেই ভিডিও ভিডিও পেয়ে মায়ের কাছে প্রার্থনা জানতো, মা আমার এই সন্তান যেন ভালোভাবে হয়, সুস্থভাবে হয়। তবে তাই হয়েছে,
ও আট মাসে হয়ে গিয়ে আট মাসে হয়েছিল মা, যখন আমি মানে উঠেছি ও বলেছিল কোনো রিস্ক নেই ওর, মানে ও হয়তো ওকে আইসিইউ বা এনআইসিইউতে দিতে হতে পারে, কারণ ওর ওজন খুব কম হয়েছিল, দু কিলো তিনশো পঁচাত্তর গ্রাম ওজন হয়েছিল। ডাক্তার হ্যাঁ ডাক্তার কোনো রিস্ক নিতে চায়নি, কিন্তু আমি তোমার নাম জপ করে আমার সন্তান সুস্থ হয়েছিল, কিন্তু এখনও খুব বমি করছে, ওই জন্য মায়ের কাছে নিয়ে এসেছি।
আট মাসে হয়ে গেছিল। মা দারুণ মিরাক্কেল করেছে, যেখানে ডাক্তাররা রিস্ক নেয়নি, যে বাচ্চা কিন্তু কোনো রিস্ক নেই, সেখানে মায়ের নাম জপ করে ফিরে এসেছে। দাও তোমরা উলুধ্বনি, দাও তোমরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।